আজ মঙ্গলবার বেলডাঙা হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু কয়েকদিন ধরে বেলডাঙা হাটে কোনো কারণবশত যাওয়া হচ্ছে না সময়ের কারণে। তো সেই কারণে আজকে আর বেলডাঙা হাটে যাওয়া হলো না। অনেকেই আপনারা কমেন্ট করে বলছেন যে বেলডাঙা হাটের দাদা ভিডিও আসছে না কেন? আমার কিছু কাজের জন্য আমি যেতে পারছি না, পরিস্থিতিটাই এমন। তো সেই কারণে পায়রাদের সেরকমভাবে দেখাশোনাও করতে পারছি না। এখন বিকেলের টাইমে আমি পায়রাদের খাবার জল থেকে শুরু করে পায়রাদের খাবার দিতে এসেছি। এদিকে আমারও গম প্রায় শেষ হয়ে গেছে, যার কারণে গমের জন্য আমাকে খোঁজ লাগাতে হবে। কিছু সংখ্যায় পায়রা আমি খাঁচার মধ্যে আটকে রেখেছি, পায়রাদের এখন জল খাবার দিচ্ছি। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই কারণে এখন পায়রার বাটিগুলো আমি জল দিয়ে ধুয়ে তারপর পায়রাগুলোকে জল দিচ্ছি। আর আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, এই প্রচণ্ড গরমের কারণে কিন্তু পায়রা কিন্তু সবসময় জল দেওয়া যাবে না। মনে করে রাখবেন, সকালবেলা এক টাইমে জল দেবেন আর বিকেলবেলা এক টাইমে জল দেবেন। দিনে দুবার জল দেবেন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। সকালে যে জলটা দিচ্ছেন আপনারা, ওই জলটা আপনারা পায়রাদের খাবার দাবার খাওয়ানোর পরে যে জলটা তারা খাচ্ছে, জলটা খাওয়ানোর পর সেই জলটা আপনারা ফেলে দেবেন, আলাদা করে দেবেন। অনেকেই হয়তো আপনারা সেই জলটা সারাদিন দিয়ে রাখেন, কিন্তু যদি আপনারা সেই জলটা সারাদিন দিয়ে রাখেন, এই যে ধরুন গরমের কারণে কিন্তু মানুষ যখন রোদ থেকে বাড়িতে এসে কিন্তু জল খায়, তার কিন্তু অ্যাসিড বা ডিহাইড্রেট হয়ে যায়। ঠিক একই সেম পর্যায়ের মধ্যেই পড়ে এই জিনিসটা। সারাদিন জল রেখে দেওয়া যাবে না পায়রাদের সামনে। আর জলটা যদি আপনারা রাখেন, সেই জলটা আপনারা ছাওয়ার মধ্যে রাখবেন, রোদে রেখে সেই জলটা দেবেন না। আর সবসময় মনে রাখবেন, পায়রা সুস্থ রাখতে গেলে কিন্তু ওষুধপত্র খরচা সব কিছুই কিন্তু আপনাকে বহন করতে হবে। নতুন যারা পায়রা প্রেমী আছে বা যারা পুরনো পায়রা প্রেমী তারা জানেন, পায়রা পুষতে গেলে মেডিসিন কিন্তু তাদেরকে দেওয়া দরকার বা দিতে হয়। পায়রা কিন্তু সব পায়রাই সুস্থ থাকে না, কিছু কিছু পায়রা গরম বা ঠান্ডার কারণে ডিহাইড্রেট হয়ে পড়ে, যার কারণে কিন্তু ওষুধটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বা ভূমিকা পালন করে। আমি এখন লফটের ভেতরে চলে এসেছি। এটা হচ্ছে আমার ব্রিডিং কেজ। ব্রিডিং কেজের সমস্ত পায়রাকে আমি এখন জল আর খাবার দিচ্ছি। এইখানে আমার ব্রিডিং ঘরের মধ্যে কিছু পায়রা ডিম দিয়েছে, কিছু পায়রা ডিম থেকে বাচ্চা উঠেছে সদ্য দুই একদিনের মধ্যে। তো সেই কারণে জলটা এদের ঠিকমতো টাইম মতো দিতে হবে, কেননা আমার ধাড়ি পায়রাগুলো প্রথমে খাবার খাবে, তারপর বাচ্চাকে গিয়ে খাওয়াবে। সেই জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আজকে আমার ব্রিডিং ঘরের পায়রাগুলোকে জল দিয়ে দিচ্ছি। এখন বেলা প্রায় বেশ গড়িয়ে গেছে, সেই কারণে আমি যত তাড়াতাড়ি পারছি পায়রাদের জল খাবার দিয়ে তারপরে পায়রাগুলোকে ঘরে লফটের মধ্যে বন্ধ করে দেবো। বাইরে যে সমস্ত পায়রাগুলো রয়েছে ওই পায়রাগুলো ঘরে ঢোকাতে হবে। কিছুদিন যাবৎ পায়রাগুলোকে আমি ঠিকমতো সময় দিতে পারছি না, যার কারণে আমি কোনো হাটেও সেরকমভাবে ভিডিও করতে পারছি না। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জানবেন যে ভিডিও একটু কম আসছে। অনেকে আপনারা কমেন্ট করে বলেন যে পায়রা শখ করাও দাদা। আমার কিছু কাজের কারণে, ব্যস্ত থাকার কারণে আমি অনেকগুলো হাট মিস করে ফেলছি, বিভিন্ন কাজের মধ্যে থাকি, সেই কারণে আমার সেরকমভাবে ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করা হচ্ছে না। কিন্তু সারাদিন তো এরকমভাবে সময় দিই, কাজ করি, যতটা টাইম পাই বাইরে থেকে, যদি বাইরেও থাকি আমার সবসময় পায়রাগুলোর কথা মনে পড়ে, পায়রাগুলো ঠিকমতো খাবার দাবার খাচ্ছে কি না। আর একটা জিনিস, আমি যতক্ষণ বাড়িতে না থাকি আমার পায়রার ঘরে আমি কাউকে উঠতে দিই না, কেননা এরকম আমার কালেকশান করা যেগুলো শখের পায়রা, সেই পায়রাগুলি যদি কোনো রকমভাবে বেরিয়ে যায় বা কেউ যদি বুঝতে না পারে কোন পায়রার ঘরে কী পায়রা রয়েছে বা কোন পায়রা অ্যাগ্রেসিভ বা কোন পায়রা ডিম বাচ্চা করেছে, সেই পায়রাগুলোকে যদি আমি অন্য কোনো মানুষকে দিয়ে খাবার দাবার দেওয়াই বা কোনো রকমভাবে যদি অ্যাগ্রেসিভ হয়ে খাঁচা থেকে বাইরে বের হয়ে যায়, তাহলে কী হবে বলুন তো? আমার নিজেরই খারাপ লাগবে যে একটা পায়রা হঠাৎ করে বেরিয়ে হারিয়ে গেল। কিছু কিছু পায়রা আছে যে পায়রাগুলো আমি এখনও সেট করতে পারিনি, সেই পায়রাগুলোকে ওড়ানো হয়নি। যদি একবার আকাশে উঠে যায় সেই পায়রাটা নিচে নামতে পারবে না, কেটে যাবে, মানে পালিয়ে যাবে। তো সেই কারণে আমি যতক্ষণ বাড়িতে না আসি কোনো কাজ থেকে, তো তারপর আমি পায়রাদের খাবার দিতে দিই না কাউকে, আমি ছাদে উঠতে দিই না কাউকে। আমি যতক্ষণ বাড়িতে না থাকি কোনো মানুষকে আমি ছাদে উঠতে অ্যালাউ করি না। তো এখন বর্তমানে আমার পায়রাগুলোকে আমি জল খাবার দিয়ে বাটিগুলো বাইরে আলাদা করে দিচ্ছি, কেননা এদের জল আর খাবার দেওয়া হয়ে গেছে। খাবার হিসেবে আমি দিচ্ছি গম, শুধুমাত্র গম খাইয়েই এবং জল খাইয়েই আমি আমার পায়রাগুলোকে ওড়াই। কিছু এখানে কালেকশান করা পায়রা আছে, কিছু আছে আমার বাড়ির পোষা পায়রা, কিছু পায়রা আবার গরম হয়ে রয়েছে, কিছু পায়রা আবার মাদিগুলো দেখতে পাচ্ছেন, মাদিগুলো খাঁচার মধ্যে আমি আটকে রেখেছি। কারণ হচ্ছে নর পায়রাগুলো যদি আমি খাঁচার মধ্যে আটকে রাখি, নরগুলো ঠুকরে ঠুকরে মাদির পুরো চোখ ফুলিয়ে দেয়, চোখের মধ্যে আঘাত করে বা মাথার মধ্যে আঘাত করে লোমগুলো পুরো উঠিয়ে দেয়। প্রচণ্ড অ্যাগ্রেসিভ বা গরম হয়ে যাওয়ার কারণে নরগুলো এরকম করে, মাদির মাথার লোমগুলো উঠিয়ে দেয়, নাহলে চোখের মধ্যে ডাইরেক্ট ঠোঁট দিয়ে আঘাত করে, যার কারণে পায়রার চোখ কিন্তু ফুলে যায়। চোখ ফুলে গেলে কী হবে, তৎক্ষণাৎ যদি আমি ট্রিটমেন্ট না করি সেই পায়রার চোখ থেকে পুরো বডি বডির মধ্যে সেই ভাইরাস ইনফেক্টেড হয়ে যাবে। কেননা পায়রার ঠোঁটে এবং নখে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাস এফেক্ট করে, ঠোঁট আর নখ দিয়ে কিন্তু পুরো বডিতে ভাইরাস ছড়িয়ে পড়ে। তো সেই কারণে আমি নর এবং মাদিগুলোকে আলাদা করে রেখেছি এবং কিছু পাট্টা পায়রা আছে সেই পায়রাগুলোকে আলাদা করে রেখেছি। এখন বেলা প্রায় বেশ গড়িয়ে গেছে, আমি সেই কারণে আমার পায়রাগুলোকে জলখাবার খাইয়ে আপনাদের চোখের সামনেই পুরোটা দেখলেন, ঘরের ভেতরে খাঁচাগুলো এক এক করে ঢুকিয়ে দিচ্ছি। আর বর্তমানে আমার ব্রিডিং কেজের মধ্যে যে সমস্ত পায়রা রয়েছে তাদেরকে জলখাবার দেওয়া হয়ে গেছে। আমি এখন আমার যে বাটিগুলোতে জল দিয়েছিলাম পায়রাদের ব্রিডিং কেজের ভেতর, সেই জলগুলো নিয়ে আমি বাটিগুলো আলাদা করে ফেলছি আর জলটা ফেলে দিচ্ছি। কেননা এই জলটা যদি আমি সারা রাত রাখি সেই জলটা কিন্তু পায়রা কিন্তু খাবে এবং বাচ্চাকে খাওয়াবে, নাহলে নিজে খাবে। সারা রাত কিন্তু পায়রার ঘরে জল রাখা যাবে না এই ঠান্ডা গরমের ওয়েদার। সবথেকে বড় কথা হলো যে পায়রার ঘরে গ্যাস কিন্তু হয়, ঘরের দরজাও কিন্তু বন্ধ করে রাখলে পায়রার ঘরে গ্যাস হয়ে যাবে, সেই গ্যাস থেকে কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে। এদিকে আমার একজোড়া পায়রা ডিম দিয়েছে, একটা ডিম ফুটবে, আর একটা ডিম আমি চেক করছি যে ওটা কবে ফুটবে। একটা ডিমের মধ্যে কিন্তু ক্র্যাক চলে এসেছে, আমি চেক করে দেখছি এই যে ফ্ল্যাশ লাইটে, আপনারাও দেখতে পাচ্ছেন। দেখার পর আমি বুঝতে পারলাম যে একটা ডিমের মধ্যে ক্র্যাক হয়েছে, ভেতরে বাচ্চা নড়ছে। সেই কারণে আমি চেক করছি যে কবে ফুটবে, একটা আন্দাজ মতো আমি মনে মনে ভাবছি। এখন দেখে আমি তারপরে ব্রিডিং কেজের ভেতরে যে পায়রার ডিম সেই পায়রার নিচে ডিমগুলো দিয়ে দিলাম চেক করে, কেননা আমারও দেখা দরকার যে কবে কি ফুটবে ডিম, সেই মতো আমি পায়রাগুলোকে আরও দেখাশোনা করতে পারবো কেয়ার কেয়ারফুলিভাবে। কেননা এখানে সব আমার শখের পায়রা রয়েছে। একজোড়া পায়রার যদি কোনো রকমভাবে বাচ্চা না উঠতে পারে বা বাচ্চা ফাটেল হয়ে বাড়ি বাইরে বেরিয়ে না আসতে পারে, তাহলে কী হবে, আমি এতদিনের যে পরিশ্রমটা আমার সেটা হচ্ছে বিফলে চলে যাবে। কেননা আপনি একজোড়া বাচ্চা তোলাতে গিয়ে অনেক খাটনি করতে হয়, এদের পিছনে অনেক পরিশ্রম রয়েছে। একভাবে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু পায়রা ডিম বাচ্চা করানো যায় না। জেনারেশন থেকে শুরু করে সমস্ত কিছু জিনিসটা নিয়ে তারপরে কিন্তু পায়রা জোড়া লাগাতে হয় এবং তার সাথে ডিম বাচ্চা খুব সুন্দর পাওয়া যায়। আর ঠিক মতো খাবার দাবার টাইম মতো দিলে পায়রা বাচ্চা থেকে পায়রা রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। তো আমার মোটামুটি এখানে সব কাজ হয়ে গেছে। খাবারের জলের বাটিগুলো আমি আলাদা করে ফেলেছি। এখন সমস্ত খাঁচাগুলো আমি ঘরে ঢুকিয়ে দিলাম, যে পায়রার খাঁচা যে পায়রাগুলো থাকে। এখন ঘরের দরজা বন্ধ করে দেবো। বেলা প্রায় প্রায় গড়িয়ে গেছে, আধার হয়ে নেমে এসেছে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন, যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম তখন কীরকম আলো ছিল, এখন বেশ প্রায় সন্ধ্যের পথে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।